তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল স্বাধীনতা দিবস, তাই আমি চলে গিয়েছিলাম। যেতে যেতে আমি আবার উঠে গিয়েছি খোয়ার উপরে। তারপরে আমি চলে যাচ্ছি, মানে আমার একটা বন্ধু আছে আরিশার সঙ্গে আমি চলে গেলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন এই
পতাকাটা সরা, টাকা টাকা
সবাই যার পতাকা দান করছে।
সানুয়াচার্য গান করছি আর সানুয়াচার্য গান করছি। আর এখন
টাকা টাকা টাকা
এটার কোনো সাউন্ড নেই কেন?
ঠিক আসছে না।
দেখা যাক কেমন করলে হয়।
मैं तो जा रहा बाहर। সকালবেলা
টাকা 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 তাকাই দিক। হাতটা তোল, একটা হাত তোল, টুপিটা উঁচু কর, ওই হাত না, একটা হাত কর, টুপিটা উঁচু কর, এই টুপিটা, ওই টুপিটা, হ্যাঁ এই টুপিটা উঁচু কর।
দুজন প্রশাসন ছিল, তার মধ্যে সারিকা এসে হচ্ছে গানের পর উদ্বোধনের সঙ্গীতের পর এবার আমাদের শুরু হলো প্রসেশন। প্রসেশনের পরে আমাদের মিষ্টির প্যাকেট দিয়ে আমাদের অনুষ্ঠানটি শেষ হলো।
কিনেছিলাম তো না।
দেখতে উঠে গেল তারা।
সরে আয় একটু, সরে আয়।
ও এসে তোমাকে সে দিদি বললো
ও
প্রসেশন নয়।
মামা স্কুলে গেলেই ভালো হতো।
হ্যাঁ, দুটো করে প্যাকেট, মায়ের একটা বাচ্চার একটা, দুটো করে প্যাকেট দিয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন আমাদের প্রসেশন চলছে এখন।
আমাদের প্রসেশন চলছে।
আর এই আমি এখন ঘুরে বেড়াচ্ছি দুটো পতাকা, সবাই একটা পতাকা নিয়ে।
হ্যাঁ বলো।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই যাচ্ছে আস্তে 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 আস্তে, ধীরে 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 এক ফা এক হাত ফাঁকা করে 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 তাই যাচ্ছি। আর এই যে তারপরে দেখো কতজন কত পতাকা।
তারপরে প্রসেশনের পর আমাদের মিষ্টি প্যাকেট দেওয়া হয়েছিল বলো।
প্রসেশনের পর আমাদের মিষ্টির প্যাকেট দেওয়া ছিল, আর যেগুলো আমি পড়েছিলাম সেগুলো সব আমাকে দেওয়া হয়েছিল।
ফিফটি। তো বাই বাই বন্ধুরা।
তো বাই বাই বন্ধুরা, পরে ভিডিও।